ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর বদলে গেছে রাজনৈতিক পরিস্থিতি। সেই সঙ্গে বদলে যাচ্ছে দলগুলোর হিসাব নিকাশও। পরবর্তীত পরিস্থিতিতে নতুন উদ্যমে কার্যক্রম পরিচালনা করছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দীর্ঘ সময় বিএনপির সঙ্গে জোটবদ্ধ থাকা দলটি এখন প্রস্তুতি নিচ্ছে পৃথক জোট গঠনের। এই লক্ষ্যে সমমনা ইসলামী দলগুলোর সঙ্গে সম্পর্ক উন্নয়নে আলাপ আলোচনা ও মতবিনিময় শুরু করেছেন জামায়াতের নেতারা। জানা গেছে, বিএনপির সঙ্গে জোটবদ্ধ হয়ে আগামী নির্বাচনে জামায়াতের অংশগ্রহণের সম্ভাবনা খুবই কম। তাই পরিস্থিতি বিবেচনায় ইসলামী দলগুলোর সঙ্গে আলাদা জোট করে নির্বাচন করা যায় কিনা সেই পরিকল্পনা করছে দলটি। এজন্য তারা ইসলামী দলগুলোর সঙ্গে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করছে। এ লক্ষ্যে গত ১৫ আগস্ট থেকে এই পর্যন্ত অনেকগুলো রাজনৈতিক দল ও সংগঠনের সঙ্গে বৈঠক করেছে জামায়াত। জামায়াতের নীতি নির্ধারকেরা বলেছেন, মতের ভিন্নতা থাকলেও ইসলামী দলগুলোর সঙ্গে ঐক্য চায় জামায়াত। দলগুলো এই প্রয়োজনীয়তা উপলব্ধি করতে পেরেছে। দলগুলোর সঙ্গে আলোচনা চলছে সম্পর্ক উন্নয়নে। সেখানে অন্য আলোচনার মধ্যে নির্বাচনের আলোচনাও আসছে। নির্বাচন করলে সবার সহযোগিতায় করা উচিত বলে মনে করছে সবাই। এ বিষয়ে সবাই গুরুত্বও দিচ্ছে। যদিও আলোচনার মধ্যেই এই প্রক্রিয়া সীমাবদ্ধ রয়েছে, চূড়ান্ত কোনো কিছু এখনও হয়নি। জামায়াত নেতারা জানান, জামায়াতের নেতাকর্মীরা গত ১৫ বছর যে দলটির কাছে নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন তারা এখন মাঠে নেই। সে কারণে খুব সহজেই সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনা করা যাচ্ছে। রাজধানীসহ সারা দেশে স্বাধীনভাবে কর্মকাণ্ড পরিচালনা করছেন নেতাকর্মীরা। এই পরিস্থিতিতে নিজেদের অন্য মাত্রায় নিয়ে যেতে চান জামায়াতের নীতি নির্ধারকেরা। আগামী নির্বাচনেও এর প্রতিফলন দেখতে চান তারা। এই লক্ষ্যে কাজ করা হচ্ছে। ১৯৯১ এবং ১৯৯৬ সালে এককভাবে নির্বাচনে অংশ নেয় জামায়াতে ইসলামী। ওই দুই নির্বাচনে যথাক্রমে ১২.১ এবং ৮.৬% ভোট পায় দলটি। ২০০১ এবং ২০০৮ সালে বিএনপির সঙ্গে জোটবদ্ধ হয়ে নির্বাচন করে জামায়াত। এরপর নিবন্ধন হারানোর পর ২০১৮ সালে বিএনপির প্রতীকে জামায়াতের প্রার্থীরা নির্বাচনে অংশ নেন। পরবর্তী সময়ে নানা কারণে বিএনপি জামায়াতের মধ্যে দূরত্ব সৃষ্টি হয়। Rahman Moon, Sound of Nation.